বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। চাঁদপুরের তাজা ইলিশ, যেটা হলো আমাদের চাঁদপুরের তাজা ইলিশ, এটা ভুনা করব। তো চলেন এখন এটাকে কেটে আগে রেডি করি। সো ইলিশ মাছ কাটার একটা প্রসেসিং আছে, যেটা হলো আমরা যারা চাঁদপুরের তারাই এটা বুঝবো, অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ বুঝবে, কিন্তু আমাদের চাঁদপুরের মানুষের মতো বুঝবে না। আমার মনে হচ্ছে এটার মধ্যে ডিম আছে, সো এটা এখন আমি বের করে ফেলবো। আও না, ডিম নাই। এভাবে আঙ্গুল চাইপা চাইপা আঙ্গুলের সাইজে আপনি ইলিশ মাছ কাটলে একদম পারফেক্ট ইলিশ মাছের সাইজ হবে। তো ইলিশ মাছটা কেটে আমি এভাবে পানিতে সুন্দর করে রেখে দিচ্ছি। এই যে আমার পুরা ইলিশ মাছটা কাটা হয়ে গিয়েছে। জানি না কোনো অঞ্চলের ইলিশ মাছ কাটলে এরকম তেল বের হয় কিনা, তবে আমাদের চাঁদপুরের অরিজিনাল ইলিশ মাছ যদি আপনি কাটেন এরকম দেখেন সব তেল বের হবে কিন্তু। এখন আমি ইলিশ মাছটাকে সুন্দর করে তিনটা ধোয়া দিয়ে নিব। ইলিশ মাছ ভুনা করতে যা যা লাগবে, 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ এখানে 4টা পেঁয়াজ কেটে রেখেছি যেহেতু ভুনা করব। এখানে আছে হলো হলুদের গুঁড়া, এখানে আছে মরিচের গুঁড়া, এখানে আছে লবণ, আর আছে ধনিয়ার গুঁড়া, আর আছে তেল। সো যা যা রান্না করতে যা যা লাগবে সব দেখিয়ে দিলাম। এখন হলো চলেন রান্নাটা করি। ফার্স্টে দিয়ে দেব 1 কাপের মতো তেল, কেটে রাখা 4টা পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমার পেঁয়াজটা একটু হালকা লাল লাল ভাজা হয়েছে, এর বেশি লাল করবো না আমি। তারপরে এখানে আছে রসুন বাটা, দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। দিয়ে হলো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন আমার রসুনটা কষানো হয়ে গেছে, আমি হালকা একটু পানি দেবো যেন মশলাটা না পুড়ে যায়। তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। তারপর মরিচের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। এখানে আছে ধনিয়ার গুঁড়া, আধা চামচের মতো ধনিয়ার গুঁড়া। তারপর আছে লবণ, দিয়ে দেব 1 চামচ লবণ। দিয়ে হলো ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা যেন না পুড়ে যায় সেই জন্য আবার একটু পানি দিয়ে নেব।
এখন আমার এই ইলিশ মাছগুলো দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে ইলিশ মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা দিয়ে আমি একটু ইলিশ মাছটাকে ধরে এপিট ওপিট করে মশলাটার সাথে মিক্স করে নেব। এখন এটা ঢাকনা দিয়ে 2 মিনিট কষতে দেব। 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ফেলবো। ইলিশ মাছটা সুন্দর মতো কষে গিয়েছে। এখন আমি এই পুরো এক মগ পানি দিয়ে দেব। এখন আমার ইলিশ মাছটা সুন্দর করে হয়ে যাচ্ছে। আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ফেললাম। কি সুন্দর একটা কালার আসছে। এখানে আছে কাঁচামরিচ। আমি সবগুলা কাঁচামরিচই দিয়ে দেবো, কারণ আমার কাঁচামরিচগুলোতে ঝাল কম, সেই জন্য দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব ইলিশ মাছটা। একদম সিম্পল একটা রেসিপি। আমরা চাঁদপুরের মানুষজন এভাবেই ইলিশ মাছ বেসিক্যালি খাই, খুবই সিম্পল রেসিপি দিয়ে। তো আমার এই যে মজার ইলিশ মাছ ভুনাটা হয়ে গিয়েছে, চলেন এখন সার্ভ করি। এই যে আমার ইলিশ মাছ ভুনাটা হয়ে গেছে, এখন সার্ভ করতেছি। এত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এটাকে সুন্দর করে একটু সেটিং করে ফেলি। তারপর হলো লাস্টে আমি যেটা দিব সেটা হলো এই ধইনা পাতাটা। আপনারা চাইলে দিতে পারবেন, আর যদি না চান তাহলে দিয়েন না। আমার ভাল লাগে ধইনা পাতা, সেই জন্য দিয়ে দিয়েছি। এই মজার ইলিশ মাছ ভুনাটা হয়ে গেছে, যেটা আমরা চাঁদপুরের মানুষরা করি খুবই কম মশলায়। তো আপনারা চাইলে এই সুন্দর রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। Thank you so much for watching my video. Bye bye.